বেটার লাইফে কথা বলেছিল, পরে ক্যান্সেল করে দিছে। মানে আমার সাথে তো অভিনয়টা আমাকে দেখাইতে হবে, মেন তো পাবলিকের সাথে তো আমার মামলাটা, এটা তো মেজর মামলা, আপনি বুঝতেছেন না। রিয়ামণি দেখছে কি যে এখন যদি এক হাজার টাকার একটা কাবিন করা হয়, মেয়ে তো আলমের জন্য পাগল, এক হাজার টাকার কাবিন করা হইলে ওরে বগুড়ার বাড়ি পাঠায় দিলাম, কিছুদিন পরে ও যদি বেশি কিছু করে আলমরে দিয়ে ডিভোর্স করে। ওই যে মায়ায় ভালোবাসা, ওরা আমি অনেক ভালোবাসি, মানে ওদের ভিউ ব্যবসা, বুঝতে পেরেছেন ভাই? আপনারা দেখেন তো আমার আইডিতে, আমার আইডি জানেন আপনারা? জানেন না আমি যে মেয়েটা, একটা ভিডিও আছে আপনারা বলেন, তাহলে আপনারা বুঝে নেন। আমারে বলে কি ক্যামেরার সামনে আমি কি ভিউ ব্যবসা করতে আসছি? মেয়ে, আমার আমার আব্বু রিসিভ গেরেটার, বিদেশে যে চিংড়ি যায় গলদা বাগদা, এই প্রসঙ্গে কথা বলেন না। আমি একজন রিসিভ গেরেটারের মেয়ে, আর কোনো কথাই বলেন না আমার বাড়ি, সবাই জানে সেটা।
তাহলে এদের যাও।
আশা করেছি, কিন্তু আমার বাসা আছে, আমার ওর বাসায় কয়টা জিনিস আছে, ফকিন্নি কয়টা জিনিস আছে জানেন আপনি? কিভাবে চলে, ওই হাড়ি থেকে ভাত নিয়ে আসে, মানে কেমন ব্যাচেলার জীবন এমন না, মানে একটা ঘরোয়া একটা সাংসারিক মেয়ে হাড়ি থেকে ভাত তরকারি নিয়ে টেবিলে বসে, মানে গ্লাস পর্যন্ত নাই তাদের ঘরে ভালো। আমি আলমকে একটু ভর্তা দিছি, তাও ইটালির প্লেট গ্লাস। আমি তো কোনো কোরের কাচের ছাড়া আমি জিনিস ব্যবহার করি না, আমি সুন্দর করে সার্ভ করে আমি খেতে দিছি, এই কথা বলছে। হচ্ছে আপনারা, তারা হচ্ছে শুক্রবার বাসায় থাকে, বুঝতে পেরেছেন? আর তারা হচ্ছে এই বারে যায়, যে ওই গেস্ট ধরে ধরে তাদের সাথে হোটেলে, তার বোনও ধরা পড়ছিল, বোনের বয়ফ্রেন্ড আছে, কি যেন একটা নাম, সে আলমকে ভয়েস পাঠাইছে, আমার কাছে ভয়েসটা আছে, আপনাদেরকে দেবো।
আচ্ছা যাই হোক।
হোটেলে যে থাকে মোটা অঙ্কের টাকা নেয়, তারা আবার ওই কম টাকা নেয় না, তারা হচ্ছে পঞ্চাশ হাজার এক লাখ, তাছাড়া তারা বেডে যায় না। এইভাবে এই যে একজন ঘুষখোর, ওই যে আপনার ই আছে কি জানো, ওই যে পেশকার, উনি তো প্রচুর বলে, গল্প করে যে আমি প্রতিদিন দশ লাখ টাকা ইনকাম করি।
ওনার নাম কি?
Hero Alam, camera open, Hero Alam নিজেই খেয়েছে নিজের খাবার, নিজের খাবার নিজেই খেয়েছে। রিয়ামণি ওইটুক সময় একটা নাটক, জাস্ট ক্যামেরা। শোনেন, একটা হাজবেন্ড যখন অসুস্থ থাকে, কোনো ওয়াইফ মেন্টালিটি যদি রিয়েল অসুস্থ থাকে, মেন্টালিটি থাকে না যে আমি ভিডিও করব, রাইট? আমার হাজবেন্ড অসুস্থ, আপনি দেখছেন আমার অবস্থা, কক্সবাজার থেকে আমি আসছি, আমার কি অবস্থা, আমি তাকে ভালোবাসি। তার চেহারাটা একটু দেখেন রিয়ামণি, এই যে ভিডিও করছে, এরকম ক্লোজ ক্লোজ অনেক ভিডিও আছে, অনেক ভিডিও অলরেডি পোস্ট করেছে।
আচ্ছা, এই যে আজকে আপনার
অসুস্থ থাকলে কখন ওই খাওয়াই দিচ্ছে, এটা আবার এটা ছবি তোলার মেন্টালিটি আসে না, আসে না। আমার আমি যখন বগুড়াতে তাকে পিটাইছিল, আমি সারাটা রাত, আপনি জানেন ফ্যান চলছিল না, সারা রাত ফাইল দিয়ে এক হাতে বাতাস করেছি, এক হাতে আলমের বুক হাতে ছিল, কোনো ভিডিও আছে? আলমের বাবার সেবা করেছি, এইরকম হাত ধরে রাখতো বাবা, কোনো ভিডিও আছে?
আপনারা যদি বলেন পাবলিক এই মেয়ে আসছে ভাইরাল হতে, এ আমার একটা ভিডিও আছে আমার আমার একটা আইডিতে এই সমস্ত ভাইরাল হয়ে আমি সত্যি কথা জানাতে আমি কক্সবাজার নেমে আমি এখানে আমি বলছি আমি নেমে যাব, তারা আমাকে কাগজ করবে, এক হাজার টাকার একটা কাগজ করবে, ওই যে রিয়ার যেখানে বিয়ে হয়েছিল ডিভোর্স হয়েছে ওখান থেকে কাগজ করবে, এক হাজার টাকার কাগজ করে মামলা।
আচ্ছা আরেকটা আছে। তারপরে
আমি তো এইভাবেই তো আমাকে নামাই দিচ্ছে পাগল, সোজা যে হোটেলে ওঠা হয়েছে একবার বেটার লাইফ প্রথম প্রথম দেবো শেষ।
আচ্ছা কথা।
কিন্তু মামলা করাকালীন নোবেলের মতো লোকের ইসে বসে বিয়ে করা লাগছে, তখন যদি আমি অন্য কিছু দাবি করি রিয়ামণি তো তখন কি করবে? ও বুঝতে পেরেছে যে একটা একটা ভ্রূণ হত্যা মামলাটা কতটা কতটা আপনি বুঝতে পারছেন, রিয়ামণি বুঝতে পেরেছে যে এরপরে তো মিথিলার কথা শুনতে হবে, কারণ সারা জীবন তোর জেল খাটা লাগবে।